নিজ বাসভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার নিয়ে খোলামেলা আলোচনা করেছেন Bangladesh cricket বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। সেখানে তিনি তামিম ইকবালের ভূয়সী প্রশংসা করলেও ধুয়ে দিয়েছেন Soumya Sarkar ও সাব্বির রহমানকে। এই ক্রিকেট প্রশাসকের মন্তব্য, তামিম অসাধারণ খেলে যাচ্ছে, সৌম্যের টেকনিক নিয়ে সমস্যা আছে, সৌম্য অধৈর্য, সাব্বির তো আরও অধৈর্য। সাকিবেরও প্রশংসা করে নাজমুল হাসান পাপন বলেন, এরপর মুশফিক আছে, রিয়াদ আছে, সৈকত আছে। সাকিব তো একাই ম্যাচ জেতাতে পারে, সে ভালো ফর্মেও আছে, আমার বিশ্বাস ভালো ম্যাচ হবে। পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মোস্তাফিজুর রহমানকে বিশ্রাম দেওয়া হয়েছিল, আর এটা নাকি বোর্ড সভাপতির সিদ্ধান্তেই। তিনি এ প্রসঙ্গে বলেন, আমার একটা ইচ্ছে ছিল মোস্তাফিজকে আজকের ম্যাচে না খেলানোর, ছেলেটা প্রত্যেক ম্যাচেই খেলে যাচ্ছে।